আসসালামু আলাইকুম বন্ধুরা, কথায় আছে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তো বন্ধুরা, আমি চলে এলাম আজকে ছাগলের হাটে। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে বসে থাকে। এটি হবিগঞ্জের বৃহত্তম একটি ছাগলের হাট বলা যেতে পারে। এখানে ছাগল মোটামুটি অনেকটাই সস্তা, মাত্র দুই হাজার টাকা থেকে ছাগলের দাম শুরু হয়। তো এখানে বেশিরভাগই দেশি প্রজাতির ছাগল বেচা কেনা হয়ে থাকে। এখানে পাইকাররা এবং গৃহস্থের গৃহপালিত ছাগলও বেচা কেনা হয়ে থাকে। তো আপনারা যারা ছাগল কিনতে আগ্রহী অবশ্যই বাজারটি ঘুরে যেতে পারেন, হয়তো পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ছাগলটি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।